ঢাকার ঐতিহ্যবাহী ওয়ারি ক্লাব, ক্লাব ভবন, সংগঠক সবই আছে, নেই শুধু মাঠে খেলা। কমিটি না থাকায় কোনো কার্যক্রমেই সচল হতে পারছে না দেশের সবচেয়ে পুরনো এই ক্লাবটি। তবে স্থবিরতা কাটাতে উদ্যোগী হয়েছে ক্লাবের কিছু শুভাকাঙ্ক্ষী। আর গঠনতন্ত্র অনুযায়ী যত দ্রুত সম্ভব ক্লাবটির কমিটি দেওয়ার আশ্বাস দিয়েছেন সভাপতি ও ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদ। আলমগীর কবিরের ক্যামেরায় বিস্তারিত মেহেদি রিয়ানের রিপোর্টে।
ইতিহাস, ঐতিহ্য আর গৌরবের উপর দাঁড়িয়ে থাকা মতিঝিল পাড়ার ওয়ারি ক্লাব বাংলাদেশ তো বটেই, উপমহাদেশের অন্যতম পুরনো ক্লাব এটি। তবে তারুণ্যের স্রোত থমকে যাওয়া একশো ছাব্বিশ বছর বয়সী ক্লাবটিতে এখন শুধুই হাহাকার। এই ঐতিহ্যবাহী ক্লাবটিকে এখন লড়াই করতে হচ্ছে অস্তিত্বের সঙ্গে। একটা সময় cricket, football, hockey, table tennis এবং ভলিবলে দাপটের সাথে অংশ নিত ওয়ারি ক্লাব। ভলিবল ও টেবিল টেনিসে পুরনো ছাপ থাকলেও দুর্বিষহ অবস্থা হকি ও ফুটবলে। মাঠে ঘরোয়া ফুটবল চললেও কমিটির অভাবে হাত গুটিয়ে বসে আছে ক্লাবটি।
অফিসের ডেপুটি মানে
তাই তো ক্লাবটির পুরনো জৌলুস ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছে ক্লাবের শুভাকাঙ্ক্ষীরা। পুনরায় কাজ চালিয়ে যেতে এবং ক্লাবটিতে প্রাণ ফিরিয়ে আনতে নতুন কমিটি গঠনের সকল কাগজপত্র জেলা প্রশাসকের কাছে জমা দেওয়ার পাঁচ মাস পেরিয়ে গেলেও হয়নি কোনো সুরাহা। সুনজরের অপেক্ষায় ক্লাবের সংগঠকরা।
ফুটবলের দলবদল চলে আসছে। এখন তো আমাদের অর্থের প্রয়োজন, কমিটি অনুমোদনের প্রয়োজন, যেহেতু চিঠি আদান প্রদান করতে হবে ফেডারেশনগুলোতে। অথরিটি যদি আমাকে অনুমোদন না দেয় তো আমরা তো একজনের কাছ থেকে স্পন্সর হিসাবেও টাকা চাওয়ার কোনো অধিকার থাকবে না।
তবে ঢাকার ঐতিহ্যবাহী ওয়ারি ক্লাবের ব্যাপারে যমুনা টিভিকে আশার বাণী শোনালেন ক্লাবটির সভাপতি ও জেলা প্রশাসক তানভীর আহমেদ। খুব দ্রুতই গঠনতন্ত্র অনুযায়ী কমিটি দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। সেই সাথে ফিরিয়ে আনা হবে ক্লাবের সুষ্ঠু পরিবেশ।
জি, জরুরি ভিত্তিতেই কমিটিটা করা দরকার, আসলে আমি একমত। আমি ওই ইকবাল, আসলে আমাদের এখন অফিসাররা এত বেশি প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়ে কাজ করতে হচ্ছে তো, এবং মানে প্রত্যেকটা ক্ষেত্রেই বিভিন্ন রকম চ্যালেঞ্জ পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষিতে, যেমন ওয়ারি ক্লাব, এরকম আরও অনেক প্রতিষ্ঠান। তো ইকবাল শীঘ্রই যাবেন, টিডিএলজি যাবেন এবং গিয়ে সবার সমঝোতার ভিত্তিতে বিষয়টা নিষ্পত্তির চেষ্টা করবেন।
শতবর্ষী এই ক্লাবটির নেই কোনো পৃষ্ঠপোষক, সেই সাথে রয়েছে কিছু কর্তাদের গাছাড়া ভাব ও অভ্যন্তরীণ জটিলতা। তবে সবকিছু পেছনে ফেলে আবারও পুরনো ছন্দে ফেরার প্রত্যাশায় ঐতিহ্যবাহী এই ক্লাবটি। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.